আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত। আজকে আমি ইন্ডিয়ার ফেমাস একটা শরবত রেসিপি নিয়ে এসেছি, মহাব্বাত কা শরবত বা ভালোবাসার শরবত। এই শরবতটা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। যেহেতু এখন তরমুজের সিজন যাচ্ছে প্লাস গরম, যখন আপনারা এই মহাব্বাত কা শরবত তৈরি করে খাবেন তখন আপনারা এই শরবতের প্রতি প্রেমে পড়ে যাবেন। এতটাই টেস্টি আর রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। ইনশাল্লাহ আশা করি আজকের আমার এই শরবত রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। আর এই শরবতের মূল উপকরণ হচ্ছে দুধ আর তরমুজ। এখানে আমি বড় সাইজের একটা বাটি নিয়েছি শরবতটা তৈরি করার জন্য। তো এখানে আমি দুই গ্লাস দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো এখানে আমি ঠান্ডা দুধটা নিয়েছি। আর এরপর আমি চিনির পরিবর্তে এখানে আমি নিয়েছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এটার পরিবর্তে চিনিটাও দিতে পারেন। তো কনডেন্স মিল্কটা আমি এখানে দুই টেবিল চামচ নিয়েছি। আপনারা যারা মিষ্টির পরিমাণটা বেশি পছন্দ করেন তারা বাড়িয়েও দিতে পারেন। এবার ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রুহ আফজা। তো রুহ আফজাটা দেওয়ার পরে এরপর আমি এখানে নিয়েছি তরমুজ। তো তরমুজটা আমি একটা চাকুর সাহায্যে চিকন চিকন করে স্লাইস করে কেটে ছোট ছোট করে কিউব করে কেটে নেব শরবতের জন্য। আর এইভাবে শরবতের জন্য ছোট ছোট কিউব করে কেটে নিলে শরবতের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি তরমুজটা কিভাবে কেটে নিয়েছি। এইভাবে করে কেটে আমি সরাসরি দুধে তরমুজটাকে চাকুর সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। তরমুজটা দেওয়ার পরে এবার আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি আইস। এখানে আমি আইসটা দেওয়ার পরে এরপর আমি একটু গার্নিশিংয়ের জন্য দুইটা গ্লাস নিয়েছি। গ্লাসের শরবতগুলো নিয়ে পরিবেশন করব। এই তো দেখতে পাচ্ছেন। আর এমনভাবে তরমুজের কিউবগুলো দিতে হবে যেন প্রতিটা গ্লাসে তরমুজের কিউবগুলো চাই, খেতে যেন ভীষণই ভালো লাগে। এই তো এখানে আমি একটা চামচের সাহায্যে প্রতিটা গ্লাসে গ্লাসে শরবতগুলো ঢেলে নিচ্ছি। এরপর আমি শরবতের সৌন্দর্যটা আরও বাড়ানোর জন্য শরবতের গ্লাসের উপর দিয়ে চারপাশে রুহ আফজা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে ভীষণ মজার, টেস্টি আর রিফ্রেশিং একটা ড্রিঙ্কস খুব সহজেই তৈরি করা হয়ে গিয়েছে, তাই না? তো আজকের আমার এই মহাব্বাত কা বা ভালোবাসার শরবত রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।